এক সারসী শিশু সন্তানগুলি লইয়া কোনো ক্ষেত্রে বাস করিত। ওই ক্ষেত্রের শস্য সকল পাকিয়া উঠিলে সারসী বুঝিতে পারিল, অতঃপর কৃষকেরা শস্য কাটিতে আরম্ভ করিবে। এই নিমিত্ত প্রতিদিন আহারের অন্বেষণে বাহিরে যাইবার সময় সে শিশু সন্তানদিগকে বলিয়া যাইত, তোমরা আমার আসিবার পূর্বে যাহা কিছু শুনিবে, আমি আসিবা মাত্র সে সমুদয় অবিকল আমায় বলিবে। একদিন সারসী বাসা হইতে বহির্গত হইয়াছে, এমন সময়ে ক্ষেত্রস্বামী শস্য কাটিবার সময় হইয়াছে কিনা বিবেচনা করিয়া দেখিবার নিমিত্ত তথায় উপস্থিত হইল এবং চারিদিকে দৃষ্টিপাত করিয়া কহিল, শস্য সকল পাকিয়া উঠিয়াছে, আর কাটিতে বিলম্ব করা উচিত।